নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে মনে হচ্ছে যেন সকালবেলা এমন একটা দেখলাম যেটাতে কোনো বৃষ্টি নেই, মানে শুকনো রাস্তাঘাট, এগুলো দেখে ভালোই লাগছিল। তো আজকে একটু আগে অনেক দিন বাদে আবার বিজয় কাকু আমাদের বাড়িতে কাজ করতে এসেছে। বিজয় কাকু হচ্ছেন আমাদের মালিক, যিনি একটা টাইম আমাদের বাড়িতে নিয়মিত কাজ করতেন। তারপর আমার শ্বশুরমশাইয়ের সাথে তার একটুখানি অসুবিধা তৈরি হয়, তারপর তিনি আর আসতেন না। তারপরে ওই আমাদের আরেকজন যে একটু খ্যাপাটে আছে, নামটা সবসময় মনে থাকে না, সৈদুর, সৈদুর, হ্যাঁ সৈদুর ছিল। তো এখন আসলে সৈদুরের ওই জঙ্গল টঙ্গল পরিষ্কার করার জন্য ঠিক আছে, কিন্তু এমনিতে গাছের পরিচর্যার জন্য বিজয় কাকুই ঠিক। তো যার ফলে বিজয় কাকুর সাথে আমার শ্বশুরমশাইয়ের কথা হয়েছিল যে হ্যাঁ তুমি এসো, আগে জঙ্গলটা পরিষ্কার করে নেওয়া যাক। সৈদুরকে দিয়ে যেহেতু ওই সাফা করে দেওয়া হয়েছে, তারপর এখন কিছু কিছু গাছ কেটে দেওয়া, কতটুকু কাটা। এই হচ্ছে অরবিন্দ সোসাইটি যেটা আছে শিলিগুড়িতে, সেখানকার পার্মানেন্ট মালিক ছিল, এখন আর করতে পারে কিনা জানি না। হুম, এখন এই গাছগুলো ছেঁটে খেটে দেওয়া এই যে চলছে। এটা তো ফুল দিচ্ছিল কাকু, কেন শুধু শুধু কাটছেন?
নাই বলে
দেখবেন আবার দিকটাতে প্রচুর পরিমাণে ওই যে এই জায়গাটা ডাল কেটে সব ইয়ে করেছে, রেখে দিয়েছে। কিন্তু এই বিজয় কাকুই একদিন বলেছিলেন, কাকু আপনি একদিন বলেছিলেন ওই দিকটাতে জবা গাছগুলো লাগিয়ে রাখলে নাকি কিচ্ছু চুরি টুরি হবে না, আপনি মন্ত্রতন্ত্র বলে দেবেন। একটা গাছও পাওয়া যাচ্ছে না, উল্টে আরো বাগানটা পরিষ্কার করার পরে ফুল চুরি বেড়ে গেছে। এই যে এখানে দুটো জবা গাছ লাগানো আছে, এটা তুলে নিয়ে কিন্তু খবরদার ওদিকে লাগাবেন না। আমরা একটা জবা ফুল পুজোর জন্য পাই না,
ইয়ানো ফুল পান না
একটা ফুলও পাই না।
না কোন দিক দিয়া
আপনি তো করে দিয়েছিলেন, ওখানটা লাগিয়ে দিয়ে গেছিলেন,
বললাম বলে ফুল বলে চুরি হয়।
একটা ফুল পাওয়া যায় না। আপনাকে তখন বারণ করেছিলাম, আপনি শোনেননি। টেনে টেনে সব ইয়ে করে। আলপনাদি কাগজ ফুল না কেটে ফেলে দেখো, আরে বাগান বোগেনভেলিয়া না কেটে ফেলে।
না না না।
জল খাবার খাওয়া হয়েছে, এবারে আমি একটু সবুজ চা নিয়েছি, মানে গ্রিন টি। সেটা হয়ে গেলে পরে তারপরে অনেক বাসন কাসন জমে গেছে। জলখাবারের পর টুকুরকে পরোটা, রাজমা তরকারি এগুলো তো দেওয়া হয়েছে। আজকে ওর পরীক্ষা আছে, পিরিয়ডিক অ্যাসেসমেন্ট, হ্যাঁ ওয়ান, তার ইংরেজি পরীক্ষা আজকে।
তা সকালবেলাতে গেছে, ভালো লাগছিল, মেয়ের সাথে বাবা গেল ছাতা না মাথায় দিয়ে দেখতে। তো সেসবগুলো, তারপর আমাদের জলখাবারও হয়েছে, বুম্বাদার আজকে কলেজ নেই, তো ওই চাটা খেয়ে নিয়ে ধামা বাসন মাজবো, কারণ মিনামাসি আজকে সকাল সকাল খবর দিয়েছে মিনামাসির শরীর খারাপ, মিনামাসি আসতে পারবেন না। এই সপ্তাহটা মিনামাসির ছুটি ছুটিতেই গেল। পরিস্থিতি, আমিও ছুটি দিয়েছিলাম দুদিন, তাছাড়া সে এখন অসুস্থ হয়ে গেলে আর কি করা যাবে। আর গলা শুনে বোঝা যাচ্ছে যে অসুস্থ, আর সিনসিয়ার যেহেতু আজ পর্যন্ত এই প্রায় আড়াই বছর হতে যায় ভদ্রমহিলা মানে কোনো রকম চ্যুতি দেখিনি, কাজেই আমি তাকে কোনোভাবে সন্দেহ কোনোদিনও করিনি, আজকেও নয়। গলা শুনে আমার মনে হলো যে শরীরটা সত্যিই খারাপ। তো যাই হোক, আপাতত এটা শেষ করে নিই, তারপরে একেবারে রান্নাঘর পুরো উল্টো পাল্টা হয়ে আছে। আর আলপনাদি একটু আগে ঢুকেছে, আলপনাদি বলে দিয়েছে যে ও যখন আসবে না তখন তোমাদের রান্নাটা আমি উপরে করে দেবো। নিচে আমার শ্বশুরমশাই যে চালটা নিয়ে এসেছেন সেটা এত ভালো যে আমি বললাম যে তাহলে যখন করছো তাহলে চালটা উপরে দিয়ে যাও, ভাত আমি করে দিচ্ছি। বলে না, ভাত ভাতও আমি করে দেবো, সবারই একসঙ্গেই রান্না করবে। তো ঠিক আছে, ভালো কথা। আজকে নিচে হচ্ছে ইলিশ ভাপে, আর যেন কি হবে দুপুরের জন্য একটা কি করবে বললো যেন। যাই হোক, ঠিক আছে, তো আপাতত আমি এটা খেয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
সে আজ বাড়িতে আছে, তাই জন্য দুধ চা তো করতেই হবে। আর তাছাড়াও বিজয় কাকু আজকে কাজে এসেছে, কেউ বললে বিশ্বাস করবে না, সাড়ে পাঁচটার সময় সকালবেলাতে। সকালবেলা উঠে দেখেছে বৃষ্টি বাদলা নেই, আকাশের গতি ভালো বুঝেছে, তাড়াতাড়ি করে চলে এসেছে। সেই জন্যও একটু দুধ চা করতে হবে। আর নিচেতে দুধ চার জিনিসপত্র বিশেষ থাকে না, আমার শ্বশুরমশাইগুলো একেবারেই খান না, তো যখন কেউ একটা দুধ চা খেতে চায় আলপনাদি ওপর থেকে জিনিসপত্র নিয়ে যান। তো যাই হোক, আগের দিনে তিন দিনের জামা কাপড় একবারে ভাঁজ করেছিলাম, অনেকটা সময় লেগে গেছিলো। আজকে সেই জন্য দিনেরটা দিনেই ভাঁজ করে নিই। আমার আসলে রোজের রোজই জামা কাপড় ভাঁজ করতে ভালো লাগে না, মনে হয় আরেকটু জমুক তারপর করব, কিন্তু আজকে করেই নিলাম। ইতিমধ্যে বিজয় কাকুর অর্ধেকের বেশি কাজ কমপ্লিট হয়ে গেছে। এই লোকটা একটু মেজাজে ঠিকই, কিন্তু কিন্তু মালি, জানেন তো। গাছপালায় কোন গাছে কি দিতে হবে, কিভাবে কীরকম লাগাতে হবে, সে সমস্ত কিছু জানে।
আজকে ভেবেছিলাম বোধহয় আবহাওয়ার পূর্বাভাস যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আসছে সাত দিন, সেটা বোধহয় মিথ্যে হয়ে গেল। খুব ভালো লেগেছিল যে আহা, দিনের কাপড় দিনে শুকিয়ে যাবে, কি আনন্দ। এখন বোধ হচ্ছে যে না, অত আশা করাটা উচিত নয়, আর আবহাওয়া দপ্তরকে অত হেলাচেদ্দা করাটাও ঠিক নয়। যথেষ্ট মেঘ এবং যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। কিন্তু আমি ভাবছি যে আমার মেয়েটা ফেরত চলে আসুক, তারপর যা হোক তা হোক কিছু একটা হোক। নিচে বিজয় কাকু খেতে গেল, তারপর আবার আসবে। সুন্দর গাছ করছে এই লোকটা, আসলে মালি, মানে আদতে মালি। আর আমাদের আলপনাদি দিয়ে গেছে কি দেখুন, এই যে এটাতে হচ্ছে ইলিশ ভাপে, এক হাতে খোলা যাচ্ছে না, যাই হোক। এটা হচ্ছে টুকুরের জন্য আর বুম্বাদার জন্য আলু ভাজা, মুড়মুড়ে আলু ভাজা।
ওরে বাবা, এটা হচ্ছে সেদ্ধ ডাল, এটা একটা কী দিয়েছে কে জানে। এটা হচ্ছে টুপুরের জন্য ডিম আচ্ছা, আর এটা হচ্ছে ভাত। ভাপেটাই দেখাতে পারলাম না, আলো জ্বালিয়ে তারপর ইলিশ মাছ। তেলটা ভালোই দিয়েছে। আর এটা দিয়েছি দেখলাম আমার শ্বশুরমশাইকে সকালবেলাতে ওই যা টুকুর খেয়েছে তাই করে দিয়েছিলাম, ওই ইয়ে রাজমার সাথে ইয়ে পরোটা, তা সেটা কিছুটা রাজমাটা বেঁচেছে, সেটা পাঠিয়ে দিয়েছে উপরে। আলপনাদি রাজমা খেতে একদম ভালোবাসে, আলপনাদি হয়ে যেত কিন্তু যাই হোক ও খাবে না। তো এই হচ্ছে আজকের দিনে নিচের থেকে আমাদের খাবার। আর এটা একটু আদা একটু আগে কেটে রাখলাম, এটা দিয়ে আমি একটু থেতিয়ে একটু লাল চা করে খাবো। এখন বাজে সাড়ে সাতটা। এখন আমি সারাদিনে দ্বিতীয় রাউন্ডে চান করলাম, তারপরে আবার হয়তো বা জিমে যাবো একটু বাদে, কারণ জিম অনেক রাত অবধি, দশটা অবধি খোলা, যেতে তো হবেই। তো দ্বিতীয় রাউন্ডের চানটা করলাম এই কারণে যে একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে ফিরলাম মরা বাড়ি থেকে আর কি। ওই আমার মেয়েকে মোটামুটি দু বছর পর্যন্ত যে মালিশ করে দিত, মালিশ দিদি আর কি, সে মারা গেছে আজকে। তো তার বাড়িতে গেছিলাম, ওদের তো একটু যাই হোক হতদরিদ্র পরিবার, ক্যান্সার হয়েছিল। আমার সাথে কিন্তু ওদের এই মানে ওই ইয়ে দিদির আর কি, সে কিন্তু ওই কিছুদিন আগেও দেখা হয়েছিল, এই মাস দেড়েক আগে। মুখটা একটু কিরকম ফোলা ফোলা লাগছিলো, পাটা টেনে টেনে হাঁটছিল। তো তো আমি তখনও জানতাম না, ইনফ্যাক্ট সে নিজেও তখনও জানতো না যে তার ক্যান্সারটা এই স্টেজে পৌঁছে গেছে। যাই হোক, তারপরে ধরা পড়ার পরে তাকে তার বাড়ির লোকজন টেনে হিঁচড়ে নিয়ে যায় কলকাতায়, রকম সকম দেখে সে নিজেই গোঁ ধরে বসে যে আমি আর ট্রিটমেন্ট করাবো না। অনেক তার বাড়ির লোকে চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি আর সে কোনোভাবেই ওষুধও খাবে না, কিছুই হবে না। যার ফলে সেই যে চিকিৎসা শেষ হওয়ার পরে মোটামুটি এই কুড়ি পঁচিশ দিনের মধ্যেই সে কিন্তু চলে যায়। ধরা পড়েছিল একেবারে ফোর্থ স্টেজে এসে পেটে ক্যান্সার হয়েছিল। তো এখন তার ছেলেরা, তার স্বামী, মানে এই চিকিৎসার তো কোনো মানে এই এই পর্যায়ে ধরা পড়েছে, চিকিৎসা তো আর কিছু তেমন ছিল না। সত্যি সত্যি তার বক্তব্য বা তাদের বাড়ির লোকের বক্তব্য যে সে যেটা বলতো সে বয়ান অনুযায়ী অর্থদণ্ড ছাড়া, আর সবাইকে নাকি বলতো আমি যদি দুই মাস বাঁচি তাহলে আমি চিকিৎসা করলে আড়াই মাস বাঁচবো, ওই আড়াই মাস বেঁচে আমার কী লাভ, এটাই সে সবসময় বলতো। তো যাই হোক, মুক্তি পেয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছিল।
এখন আপাতত আমি আমার ইয়ে করি, দীর্ঘক্ষণ ব্লগ করিনি, দীর্ঘক্ষণ ব্লগের আওতার বাইরে রেখেছিলাম। ব্লগটা আজকে মনে হচ্ছে একটু ছোটই হবে, এত এক দিন হয় এরকম, কি আর করা যাবে। সত্যি বাবা, এমন একটা অসুখ যার চিকিৎসার যন্ত্রণা সে রোগটার থেকেও বেশি। আমাদের দিনহাটাতে এরকম একজন ভদ্রলোক আছেন, ছিলেন অ্যাকচুয়ালি, ব্যাংকে চাকরি করতেন, পারিবারিক সূত্রে তিনি ইয়ে থেকে বাইরে থাকতেন, মানে ফ্যামিলি, তার ছেলেমেয়েরা সব পড়াশোনা করতে জন্য পরিবার এক জায়গায় থিতু ছিল, আর তার ট্রান্সফারেবল চাকরি, সে এদিক ওদিক যেত। তার ব্লাড ক্যান্সার হয়েছে, সে বাড়িতে কাউকে জানায়নি। একেবারে যখন মারা যাবে তার আগ দিয়ে তার পরিবারের লোকে জানতে পারে, জানে সে আর বাঁচবে না, সেজন্য আর কিছুই হয়নি। যাই হোক, এসব মন খারাপের কথাবার্তা আপনারা ওকে কখনো দেখেনও নি যে দিদি মারা গেলেন, তো তাও টুকরো দু বছর বয়স পর্যন্ত কাজ করেছে। হ্যাঁ, তো কিছু কিছু মানুষ থাকে বড় ভালো, যারা মনে রেখে মানে রয়ে যায় আর কি, সেই জন্যই আর কি বলা। মোদ্দা কথা, বাড়িও এসেছি, তারপর স্নান টান করে তারপরে তো এলাম। এখন একটু ডিম পোস্ত রান্না করবো। ডিম পোস্ত রান্না করে রেখে, কারণ আলপনাদি তো দিয়েছে হচ্ছে ইয়ে, ওই যেটা দিয়েছিল সেটা তো দুপুরবেলায় উঠে গেছে। এখন রাত্রেবেলাতে শুধুমাত্র একটু ডাল ছাড়া আর একটু ভাত ছাড়া কিছু নেই, তাই কিছু তো দিয়ে খেতে হবে। সেজন্য একটু ওদের দুজনের জন্য দু দুখানা ডিমের পোস্ত করে রেখে তারপর আমি জিমে যাবো। তার আগে একটু চুলটা শুকোই, ভালো লাগছে না। একদম রেডি হয়ে নিয়েছি। এসে করলেও হতো, কিন্তু এসে না তখন জিম করে এসে খিদে পেয়ে যায় না, খিদে পেয়ে যায় তখন এসব রান্নাবান্না দেখলে হয়তো বা টুক করে একটু মুখে চলে গেল।
তাহলে ইচ্ছা করো। হুম, ঠিকই আছে।
হ্যাঁ, সেই জন্য আর কি একটু করে, হ্যাঁ করে রেখে তবে যাই। আর করতে বেশিক্ষণ লাগে না, ডিম পোস্ত লাগে অ্যাকচুয়ালি ডিমটা সেদ্ধ করতে যতটুকু টাইম, এই আর কি। তো দিয়ে
ফ্রিজে থাকে বলে বেশি সময় লাগে, যদি আগে বের করে রাখো তাহলে আবার
হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ তা তাড়াতাড়ি হয়ে যায়। তো ঠিক আছে, প্রায় সেদ্ধ হয়েই এসছে, আর দু তিন মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো তখন আমি অন্যান্য কাজগুলো করি। দাঁড়িয়ে আছি কারণ আলপনাদি এখানে একটু কাজ করছে। হ্যাঁ, আলপনাদি হয়েই এসছে।
তোর কিছু ছিল না, বুঝছো?
শুনেছো এটা? রূপালী নদী রে, রূপ দেখে তোর হইয়াছে পাগল।
জানলা বন্ধ করবো? আমি তখন বন্ধ করে দিয়েছিলাম, আবার এখন খুলে দিলি তাহলে বল।
না, রূপ দেখে তোর হইয়াছে।
আমি আবার গরম লাগে বলে আমি খুলে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, চলুন ডিম পোস্ত শুরু।
আর এটা বন্ধ করে দিব। হ্যাঁ, করো এখন তুমি তোমার মতো।
কখন থেকে এক কথা বলেই যাচ্ছি। হ্যাঁ, তুমি এবার এসো তো আলপনা দি, আমি আর শুরু করতে পারছি না।
না, আমি যাচ্ছি।
এই পুঁতে পুঁতি লাগলে ভাল লাগে না।
এটা আমার যেন অন্যতম সহজ একটা রান্না। কিছুই তেমন লাগে না, ডিম লাগে, পেঁয়াজ লাগে, একটু পোস্ত লাগে, ব্যাস এই। আর হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা লাগে। তবে টমেটোটা দিলেও হয়, না দিলেও হয়। আমি টমেটোটা দিয়েছি, বুম্বাদা খেতে ভালোবাসে টমেটো দিয়ে। আর কি বলুন তো, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ বুম্বাদা বলেছে যে এমন করে করো যাতে করে একটু মেখে খাওয়া যায়। ডিম আজকে আমাদের ইয়েটা একটু কম আছে, ডালটা, তো ভাত মেখে খেতে গেলে একটু ঝোলা ঝোলা করে খেতে চাইলো যেহেতু, সেহেতু আর আমি যেহেতু খাবো না তাই ওদের মতো করেই করে দিলাম, যেরকমভাবে ওরা খাবে। আমি যদি করতাম না তাহলে একটুখানি মাখা মাখাই করতাম, কারণ এটা একটু মাখা মাখাই খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, ওই যে যা যা কেটে নেওয়ার নিলাম, তারপরে যে তেলের মধ্যে দেবো একটুখানি কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, আর তারপরে যেগুলো কেটে রাখলাম সেগুলো দিয়ে দেবো, পেঁয়াজ আর টমেটো। সেটা সামান্য একটু ভাজা ভাজা হলে তারপরে নুন হলুদ দিয়ে সামান্য একটু না দেওয়ার মতো চিনি, মানে কয়েক দানা চিনি আর কি, সেটা দিয়ে তারপর পোস্তটা দিয়ে দেবো। সেটা একটুখানি ফুটলে তারপরেতে ডিমটা ছেড়ে দেবো। এটা সাধারণ ক্ষেত্রে হয়ে থাকে, একটু ডিমটা ভেজে নিলে ভালো হয়, কিন্তু আমি না ডিমটা ভাজিনি, খুব বেশি ভাজা হয়ে গেলে বুম্বাদা টুপুর কেউ খেতে চায় না, তাই জন্য এটা যখন একটুখানি হয়ে গেল তখনই আমি এখানেই ডিমটা ছেড়ে দিয়েছি। আগে থেকে আর ভাজা টাজার দরকার আমার মনে হয় না এই ক্ষেত্রে ছিল, সেজন্য এই যে এই সময়টাই দিয়ে দিলাম। যদি আগে থেকে ভেজে তুলে রাখতাম তাহলে ওই পোস্তটা দেওয়ার পরে তবে ডিমটা ছাড়তাম। তো যাই হোক, এখন একটু জলটা আপনারা হয়তো দেখবেন বেশি হয়েছে, কারণ ওই যে আবার একটু আগে বললাম যে আমি একটু ঝোলঝোলই করেছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটু মাখা মাখাই খেতে বেশি ভালো লাগে। তবে ওই এক একজন এক এক রকম ভালোবাসে এই আর কি, কেউ মাখা মাখা কেউ ঝোলা ঝোলা। তো রান্নাটা করতে জাস্ট পনেরো মিনিট লাগে, কিন্তু ডিমটা যদি সেদ্ধ করা থাকে তাহলে। এই রান্নাটা একটা সময় আমাদের বাড়িতে হতো, অনেক দিন কেন জানি না হয়নি। কিছুদিন আগে ফেসবুকে আমার এক সহকর্মী, সে এখন বিবাহসূত্রে অন্য শহরে থাকে, তাকে দেখছি ফেসবুকে সেই রান্নাটা শেয়ার করেছে। তো দেখে তো আমার মনে হলো বা তাহলে তো আমিও একদিন করতে পারি, এটা তো আমাদের বাড়িতে হতো আগে। তো সেই জন্য আজকে করেই নিলাম। মাঝখানে একদিন মিনামাসিও করেছিল, বলে দিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে। আজকে আবার আমিও করে দিলাম, সবাই বলেছে ভালোই হয়েছিল।
একদম কমপ্লিট। মোটের ওপর এখানে যত বাসন ছিল, এইটা রান্নাটা করার আগে যে যে বাসনগুলো লেগেছে সবগুলো মাজা হয়ে গেল, শুধু খুন্তিটা বাদ দিয়ে এসে করব, টেনশন ফ্রি। জানলাটা বন্ধ করতে হবে। আজকে আমাদের ইলিশ মাছ বেড়ালে এসে খেয়ে গেছে। বেড়ালটা এইখানে আম গাছটা আছে না, একেবারে এক্সপার্ট, ভেতরে চলে আসতে পারে। ছোট বেড়ালটা ঢুকতে পারবে কি না, এত ছোট গ্রিল দিয়ে ঢুকতে হয়তো পারবে না, কিন্তু সিঁড়ির দরজাটা খোলা থাকলে সিঁড়ি দিয়ে অনেক সময় চলে আসতে পারে। তাই জন্য রান্নাঘর বন্ধ। চলুন বেরোনো যাক। অন্যদিনের তুলনায় অনেক দেরি হয়ে গেল, এক ঘন্টা লেট। রাস্তাটা খালি হয়ে যায় ওই জন্যই আর কি, ঢুকতে অসুবিধে হয়। সাতটার মধ্যে পৌঁছে গেলে একটা ওই নটা সাড়ে আটটা নটার মধ্যে হয়ে যায়। আজকে দেরি হয়ে গেল, ঠিক আছে, কি আর করা যাবে। মন্দিরটাও বন্ধ হয়ে গেছে, তো ঘোরো।
টোটো নিলাম তাড়াতাড়ি যাতে পৌঁছানো যায়, কিন্তু একটা মজার জিনিস দেখুন, এই যে টোটোওয়ালা যে ছেলেটি, বাচ্চা ছেলে, তার পাশে আরেকটি বাচ্চা মেয়ে। হ্যাঁ, তো তাদের আমি জিজ্ঞেস করলাম কি গো তোমরা কি ভাই বোন? ছেলেটা বলে কি না, এটা আমার ওয়াইফ। আমরা অবাক রে বাবা, এইট নাইনে পড়ে হবে হয়, মানে ওই রকমই বয়স, ভালো করে গোঁফটাও গজায়নি, সে আবার দিব্যি বিয়ে করে ফেলেছে। আমি বললাম বাবা টোটোটা কি তোমার? বললো না আমার দাদার, আমি এখন চালাচ্ছি, আমার দাদা আর একটা টোটো কিনছে তো, বাপরে, এদের কি কনফিডেন্স! জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিয়ে করা। তো যাই হোক, সুখে থাকুক তাহলেই ভালো। আর আজকে ভেবেছিলাম জিমের ভেতরে একটু ব্লগ করবো, কারণ আমার মনে হচ্ছিলো ব্লগটা একটু ছোটই হবে, কিন্তু বাইরে এত চটি আর ব্লগ করা সম্ভব না। মানে আসলে অনেকেই থাকে যারা ব্লগের মধ্যে আসতে চায় না আর কি, সেই জন্যই। তো যাই হোক, বেরোলাম, মুষলধারে বৃষ্টি। সারাদিন ভালো ছিল, এই রাত্রির বেলায় এসে ডুবিয়ে দিল বৃষ্টিতে।
প্রচণ্ড বৃষ্টি শুরু হলো এবং একটাই ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমাকে স্নান করতে হবে না, কারণ ইতিমধ্যে আমি ভিজেই ফিরেছি। রিক্সা তো পাওয়াই যাচ্ছিল না, তাও হাতি মোড়ে গেলাম, টুকটাক এটা ওটা কিনলাম। তারপর সেখান থেকে একজন রিক্সা, মানে তার পর্দা নেই আর কি, মানে সারাদিন আজকে বৃষ্টি বাদলা হয়নি তো, যার ফলে পর্দাটা টাঙানো ছিল বললো যে খুলে দিয়েছে, কারণ এমনি সাধারণ সময় পর্দা টাঙানো থাকলে একটু রিক্সার ওজনটা বেড়ে যায়। তো এই শেষ সময় এসে বৃষ্টি নামবে, ওদেরও ঘরে ফেরার প্রায় টাইম হয়ে গেছে, কী করে ওরা জানবে। তো সেরকমই একটা আমার ছাতা দিয়ে তাকে গার্ড করে নিজে ইয়ে হতে হতে অর্ধেক ভিজেই গেলাম। তো যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। তো এখন একটুখানি দেখি এই আমার ডিম পোস্তটা একটু মাখা হয়ে এসছে, যে হ্যাঁ একটু গাঢ় হয়ে গেছে। আলো জ্বালানো না থাকলে কোনো কিছু ঠিক দেখিয়ে আনন্দ নেই। এবারে তেনাদেরকে খেতে দিই, তবে আমার শান্তি এবং মুক্তি। মেশিনে কাপড় দিয়েছি, এই যে ঘরে নিয়ে এসেছি। বাইরে কি বৃষ্টি পড়ছে, আর হয়েই এসছে বোধহয় কাঁচাটা। তো সব কাজই প্রায় শেষ, শুধু ওইগুলো ঘরে মেলা আর জলটা ভরা ছাড়া। এই যে জলের বোতল খালি, কাজের আর শেষ নেই। এখান থেকে টুকটুক করে এটা ওটা সেটা করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, শেষ আর হয় না। যেদিকে তাকাই সেদিকেই কাজ। বইটা পড়ছিলাম আজকে সারাদিনে, সেভেন্টি ফাইভ হার্ডের যেটা যে নন ফিকশন পড়তে হবে, আজকে ঠিক দশ পাতাই পড়েছি, কারণ তার বেশি আর পড়তে পারছি না। আর ঘুমটা খুব বেশি জরুরি, কাজেই সেই জায়গাটাতে কোনোভাবেই আর মানে ইয়ে করতে চাইছি না আর কি, যার ফলে ওই দশ পাতাই পড়ে আজকের দিনের জন্য ক্ষান্ত দিলাম। হিঁচকি ওঠা শুরু হলো, বাবা আবার জল খেতে হবে। ঠিক আছে, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। আবার জল খেতে হবে, ঢালতে গেলে দুটো হাত লাগবে এটাতে।